সকালে বাসন মাজছিলাম, হঠাৎ ননদ চুলের মুঠি ধরে টেনে তুলে গালে থাপড় দিয়ে বললেন, হারামজাদি, তোর রূপের খুব গরম না? এই রূপ দিয়ে তুই সব পুরুষের মাথা খাস, আজ তোর এ রূপ আগে নষ্ট করব। আম্মা, খুন্তি তাতে তাপ দিয়ে আগে নিয়ে আসো তো, আজকে ওর সব তেজ বের করব। আমি চিৎকার করে কেঁদে উঠে বললাম, কি হয়েছে আপা? আমি কি কিছু ভুল করেছি? ছাড়েন, আমার লাগছে। আম্মা আমারে বাঁচান। ননদ আরও ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, কেউ বাঁচাবে না তোরে, খুব শিখে গেছিস ছলা কলা। এই রূপ দেখাইয়ে জাদু করছিস না আমার জামাইকে, যে তোর হয়ে কথা বলে। আজকে তোর এই রূপ আমি দূর করব। ভাইকেও ফোন করে তোর এইসব নষ্টামি কথা বলবো। পেছন থেকে ননদের স্বামী বলে উঠল, ছি নাজমা ছি, তোমাকে আমি ভালো মনে করে বললাম মেয়েটা স্বামী দূরে থাকে, বাবা মা নেই, একটু ভালো ব্যবহার করো, আর তার জন্য তুমি মেয়েটার সাথে এরকম ব্যবহার করছো। পেছন থেকে আমার শাশুড়ি বললেন, শোনো জামাই, মেয়েলি বিষয়ে তুমি নাক গলাও না, বিষয়টা আমাদের দেখতে দিও। বৌমার উপর তোমার এত দরদ না দেখালেও চলবে। ননদের স্বামী বলল, আচ্ছা আমি আর দরদ দেখাবো না, যার দরদ তাই দেখবে, কিন্তু আপনারাও একবার এসব সহ্যের সীমা পার করে দিচ্ছেন, তার ফল পাবেন। আজকে আয়ানকে ফোন করে সব জানিয়ে দেব কি ব্যবহার করছো তোমরা নূরের সাথে। তার দরকার নেই দুলাভাই, আমি সব নিজের চোখেই দেখে ফেলেছি। কথাটা বলে বাড়ির উঠোনে উঠল আয়ান। আয়ানকে দেখে তো সবাই অবাক, ও তো 2 বছর হলো বিদেশে, কাউকে না জানিয়ে এভাবে বাড়িতে। আয়ানকে দেখে আমার ননদ চুলের মুঠি ছেড়ে দেয়। আমার শাশুড়ি মা দৌড়ে আয়ানের কাছে গিয়ে বলে, এ কি বাবা, তুই কখন আলিস? ভেতরে আয় নাজমা, তাড়াতাড়ি আয়, তোর ভাইকে ঘরে নিয়ে যা। এই বলে হাত ধরে টেনে ঘরে নিতে যেতে থাকে। আয়ান এক ঝাটকায় হাত ছাড়িয়ে নিয়ে বলে, হাত ছাড়ুন আমার, আপনার স্পর্শে আমার গা ঘিন ঘিন করছে। অনেক ভরসা করে আমি নূরকে আপনাদের কাছে রেখে গিয়েছিলাম, কিন্তু আপনি সেই ভরসার জায়গা কি করলেন? কি হাল করেছেন ওর? দিনের পর দিন আমি ওর সাথে কথা বলার জন্য চাইতাম, আপনি নানা বাহানা ফোন দিতেন না। অনেক দিন থেকেই অনেকের কাছে শুনতে পেরেছিলাম আপনার আর আপনার মেয়ের কাহিনী, কিন্তু আমি বিশ্বাস করিনি। ভাইকে সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য না জানিয়ে দেশে এসেছিলাম, না হলে তোমাদের নোংরা চেহারা তো দেখতেই পেতাম না। নূর, এদিকে এসো, এক মুহূর্তে আর এই বাড়িতে নয়, ছুটির কদিন দেশে কাটিয়ে তোমাকে নিয়ে একেবারে বিদেশে চলে যাব, আর ফিরবো না। দেখবো তখন কার টাকা এদের মা মেয়ের এত তেজ থাকে। আমি আয়নার দিকে এগিয়ে যেতে পেছন থেকে ননদ এসে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয় আর আয়নের কাছে গিয়ে বলে, ভাই আমার কথা শোন, আমি সবটা তোকে বলছি। আর কিছু বলার আগে আয়ান তার বোনকে জোরে একটা থাপ্পড় মারে আর বলে, তোর সাথে আমার কোনো কথা নেই। তারপর আমার কাছে এসে আমাকে মাটি থেকে তুলে বলে, আমাকে ক্ষমা করো নূর, আমি আমার কথা রাখতে পারিনি। বাসরাতে তোমাকে কথা দিয়েছিলাম তোমাকে কখনো কষ্ট পেতে দেব না, কিন্তু আমার পরিবার থেকে এত কষ্ট পেয়েছো, তবে আর না। আমি আয়ানকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠলাম। আয়ান আমার চোখের পানি মুছে দিয়ে ইশারা কাঁদতে বারণ করলো।
তারপর কাউকে না কিছু বলে আমার হাত ধরে বাড়ি থেকে বের হয়ে এলো এক অজানা পথের উদ্দেশ্যে, আর বলল, আমার উপর তোমার বিশ্বাস আছে তো নূর? আমি মাথা নাড়লাম। ও স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলল, ভালোবাসি নূর, অনেক ভালোবেসি তোমাকে। আমি তার মুখের ভালোবাসার কথা শুনে মাথা নুইয়ে ফেললাম। সে আমার হাত শক্ত করে ধরল। তারপর দুজন একসাথে হাতে হাত রেখে সুখের গন্তব্যের দিকে পা বাড়ালাম। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।